এই ভিডিওতে ঢুকেই আগে একটা হায় হ্যালো লেখেন জানিয়ে দেন কোথেকে দিচ্ছেন আর অবশ্যই একটা লাভ লাইক দিয়ে দিবেন আর এই দেখেন আমি আপনাদের জন্য কি নিয়ে আসছি কি সুন্দর লেজার কাট করা থ্রি ডি ফ্লাওয়ার প্রিন্ট প্লাস থ্রি ডি ফ্লাওয়ার ওয়ার্ক প্রিমিয়াম লাক্সারি সাদা বাহার ঠিক আছে সো এইটা হচ্ছে আপু ফুল আউটলুক এই ড্রেসটা ঠিক আছে যারা দেখছেন দেখেন লেন্থটা দেখেছেন ড্রেসের লেন্থও বলে দিব সবকিছু বলে দিব আগে একটা হাই হ্যালো লাভ লাইক দিয়ে দিয়েন ওকে সো এটা হচ্ছে আপু প্রিমিয়াম অরিজিনাল পাকিস্তানি লাক্সারি সাদা বাহার এই যে দেখেন সুন্দর করে ট্যাগ সহ পেয়ে যাবেন এবং এটা লেন্থ হচ্ছে সবগুলো সাইজের জন্য ফিক্সড সেটা হচ্ছে 43 এবং 44 বডি সাইজ হচ্ছে তিনটা আছে স্মল মিডিয়াম লার্জ 38 টু 46 ওকে আচ্ছা এখন চলে আমরা আপনাদেরকে ডেলিভারি প্রসেসটাও বলতে থাকি আর ড্রেসও দেখাতে থাকি আমরা কিন্তু ফুল বাংলাদেশে আপকে ক্যাশ অন ডেলিভারি করি ঢাকায় হান্ড্রেড আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ ওয়ান টাকা দেশের বাইরেও কিন্তু ডেলিভারি হয় আর এখন আমার হাতে যেটা দেখছেন প্রিমিয়াম লাক্সারি লন সাদাবাহারের দেখেন কি সুন্দর অ্যাকোয়া কালারের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন স্লিভসটা দেখেন কি সুন্দর করে থ্রি ডি ফ্লাওয়ার দিয়ে কাজ করা আছে লেজার কাট করা আছে শুধু তাই না আপু গলাটা দেখেন কি সুন্দর রাউন্ড বাই রাউন্ড করে কিন্তু আপনার নেকে লেস ওয়ার্কটা করা আছে প্লাস এই যে দেখেন ছোট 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 বাটন ওয়ার্ক ট্যাসেল ওয়ার্ক দেওয়া আছে এখন চলেন ড্রেসের সবচেয়ে সুন্দর পার্ট চলে যায় এই দেখেন যেই পার্টটা আপনার সবচেয়ে বেশি চোখে টানবে এইটা হচ্ছে সেই অংশটা দেখতে পাচ্ছেন ওরে বাবা ভীষণ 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 সুন্দর দেখতে পাচ্ছেন ওয়াও জাস্ট লেজার কাটার কোয়ালিটিটা দেখেন মানে এত সুন্দর একটা ড্রেস এবং এই ড্রেসের সবচেয়ে হিরোটা কি জানেন এই ধরনের ড্রেসের সাথে কিন্তু শিফনুর না জমে না একদম জমে না এইটার সাথে দিয়েছে দেখেন কি সুন্দর একটা চান্দেরি দুপাটটা পিওর পিওর পিওরেস্ট চান্দেরি খুবই সফট এই দেখেন পুরাটার মধ্যে আপু জারি উইভিং আছে অল ওভার বিউটিফুলি ডিজিটাল প্রিন্ট করা সো এটা যার পছন্দ আছে আপু জাস্ট টেক ইউর স্ক্রিনশট অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন প্রাইসটা বলে দিচ্ছি এই ধরনের সাদা আপনারা জানেন অলওয়েজ ফোর থাউজেন্ড প্লাস হয়ে থাকে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা করেও কিন্তু আপনারা এই ধরনের সাদা বাহা আমাদের কাছ থেকে নিয়েছেন এবং আজকে এখন আপনারা যারা অর্ডার প্লেস করবেন এইটা ডিসকাউন্ট প্রাইস এ পাবেন সেটা হচ্ছে গিয়ে মাত্র তিন হাজার টাকা ওনলি তিন হাজার ছয়শো টাকায় একদম অরিজিনাল প্রিমিয়াম লাক্সারি সাদা বাহার পেয়ে যাচ্ছেন যারা আজকে অ্যাক্টিভ থাকবেন এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস তো অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটাতে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে যাদের কমেন্ট থাকবে না তারা এটা এই প্রাইসে পাবেন না ঠিক আছে সো আজকে চলে যাচ্ছি দেখো যাবে নেক্সট কোনো ভিডিওতে তিল দেন আল্লাহ হাফেজ আর যারা দেখতে চাচ্ছেন আসলে এই ড্রেসটা পরলে কতটা সুন্দর লাগে জাস্ট লুক অ্যাট দিস আমি তো জাস্ট এমনি র্যান্ডেম ভিডিও করছি গায়ে জাস্ট রকম পরেছি বাট আপনারা যখন ম্যাচিং ব্যাগ এন্ড এক্সেসরিস নেই এই ড্রেসগুলো পুরো অফিসে যাবেন আপু তখন আপনি চিন্তা করবেন যে আসলে কেমন লাগবে কারণ এগুলোর মধ্যে কোনো আপনার মজুরির ঝামেলা নেই অন্য কোনো কোনো সমস্যাই নেই জাস্ট আপনি নিবেন আর পরবেন এবং দেখেন প্যান্টের ফিটিংটা প্রতিটা কালার এর প্যান্টের ফিটিং এরকম ঠিক আছে সবগুলোর ভিডিও হয়তো বা পোস্ট হয়ে যাবে বা হয়ে গেছে আর ডাইভও করা আছে তো ডেফিনেটলি দেখে নিয়েন এখন চলে যাচ্ছে দেখা যাবে নেক্সট ভিডিওতে তাই